নমস্কার, সবাই কেমন আছেন? ব্যালকনি বোটানিস্টের নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। আমার এই এক গামলা জল লেটুস বা পিস্তিয়া গাছগুলো সব শুকিয়ে গেছে। একবার আমি অন্য একটি স্টেটে বেড়াতে গিয়েছিলাম। আমাদের গাড়ি যখন রাস্তায় দাঁড় করিয়েছিল, তখন আমি এক বাড়িতে গেটের সামনে, গেটের ভিতরে এই গাছগুলোকে একটি বড় মাটির পাত্রে দেখতে পেয়েছিলাম। এত সুন্দর দেখতে গাছগুলো, গ্রিন, কচুরিপানার মতন কিন্তু নয়, কচুরিপানা অনেকটা বড় হয়, ছোট ছোট একটা নির্দিষ্ট সাইজের ফুলের মতো, পাতাগুলো একেবারে গ্রিন, অপূর্ব দেখতে লাগছিল। আমি তখন ওই বাড়িতে সিকিউরিটিকে বলে প্রবেশ করলাম এবং আমি বললাম, আমাকে একটি গাছ দেবেন? উনি বললেন, ঠিক আছে, আমি যিনি বাড়ির মালিক তাকে ডেকে দিচ্ছি। ওই ভদ্রমহিলা আসাতে ওনাকে বলাতে উনি বললেন, আমি দিতে পারি, কিন্তু আপনি অত দূরে যাবেন, নিতে পারবেন? আমি বললাম, হ্যাঁ, আমি নিতে পারবো। তখন উনি আমাকে একটি গাছ দিলেন। তবে এও বললেন, যদি আপনি এটা বাঁচাতে পারেন তাহলে অনেক হবে। আমি ওই একটি গাছ নিয়ে বাড়িতে এলাম কলকাতায়। এই গামলাটার মধ্যে এক গামলা জল রেখে ওই একটি গাছ ছেড়েছিলাম, তার থেকে দেখুন এতগুলো গাছ হয়ে গেছে। এক গামলা জল দিয়েছি, আমি ভাবিনি যে এত তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমি ওই এক গামলা জলের জলের মধ্যে গাছটা দিয়ে বাইরে বেড়াতে গিয়েছিলাম, এসে দেখি সমস্ত জলটা শুকিয়ে গেছে আর গাছগুলো সব মরে গেছে। ভীষণ কষ্ট হয়েছিল, মায়া হয়েছিল, অত দূর থেকে গাছটা নিয়ে এসেছি আর এত সুন্দর দেখতে। আমি তারপরে না ফেলিনি, আমি একটু একটু করে রোজ জল দিতাম। জল দিতে দিতে একদিন দেখি একটা ছোট্ট গাছ বেরিয়েছে, মানে প্রাণ বেরিয়েছে, খুব আনন্দ হয়েছিল। আবার জল দিলাম, দিতে দিতে দেখি আরও বেশ কয়েকটা ছোট্ট ছোট্ট গাছ বেরিয়েছে। ভীষণ আনন্দ হয়েছিল তখন। আমি ওই গাছগুলোকে, ছোট্ট ছোট্ট গাছগুলোকে আপনারা দেখতে পেলেন, আমি এই সবুজ পাত্রের মধ্যে রাখলাম আর এই গামলাটিকে ভালো করে পরিষ্কার করলাম। দেখুন, এই যে জলটা তো ওটা তো ফেলে দিলামই, তাও বাকি যে নোংরাটা আছে ভালো করে পরিষ্কার করলাম। আর এই লিকুইডটাকে আমি খাবার হিসেবে ব্যবহার করব।
দেখুন কেমন মানে কতটা রোদ পেলে এই গাছটা, গাছের জলটা শুকিয়ে যেতে পারে। এই গাছগুলোর জন্য প্রচুর কিন্তু রোদ দরকার জানি, কিন্তু আমি বুঝতে পারিনি এত তাড়াতাড়ি জল শুকিয়ে যাবে। ভালো করে পরিষ্কার করে গামলাটাকে, গামলাটিকে দেখুন একেবারে পরিষ্কার করে ফেলেছি, যেন অন্য কোনো আবার ইনফেকশান না হয় গাছগুলোতে অন্য কোনোভাবে। এই এক বালতি পরিষ্কার জল দিলাম, আর এই লিকুইডটা আমি খাবার হিসেবে দিলাম। বলতে গেলে মাল্টিভিটামিন, যদি গাছগুলোকে বাঁচানো যায়। আর যে গামলা থেকে একটা একটা করে গাছ তুলেছিলাম, তুলে তো অন্য পাত্রে রেখেছি, দেখতেই পেয়েছেন। খুব আনন্দ হয়েছিল যখন এই নতুন একটি প্রাণ দেখলাম। এই সেই আমার ছোট্ট ছোট্ট গাছগুলো। এবার এই গাম ছোট্ট যে সবুজ পাত্রে, এর মধ্যে আমি একটু ফাঙ্গিসাইড দেব। এই যে দেখুন, যাতে গাছগুলোর আর কোনো ভাবেই ইনফেকশান না হয়। গাছগুলো এত সুন্দর না, যখন এগুলো বড় হবে একটা নির্দিষ্ট সাইজে, অনেকগুলো পাতা থাকবে, একদম সবুজ। এই জন্য এগুলোকে জল লেটুস বা পিস্তিয়া বলে। অ্যাকোরিয়ামে এই গাছগুলো ব্যবহার করা হয় এবং বাড়ির সৌন্দর্য বর্ধনের জন্য এগুলো ব্যবহার করে। এই গাছগুলোতে অনেক শিকড় থাকে, অনেক শিকড় হয়। দেখুন ভালো করে লিকুইডটাকে গুলিয়ে দিলাম। আমার কাছে এই মুহূর্তে অন্য কোনো লিকুইড মানে খাবার ছিল না, তার জন্য আমি এই বোতলের লিকুইডটাই দিলাম। এটা আমি কিনেছিলাম খাবারটা। এবার একটি একটি করে গাছ আমি ওর মধ্যে বসাবো। আবার যখন অনেক ছড়িয়ে যাবে, আশা করি বেঁচে যাবে, তখন আমি একটা মাটির বড় পাত্র কিনে তার মধ্যে এগুলোকে আবার রাখবো। আপনি মাছও ছেড়ে দিতে পারেন এর মধ্যে, সুন্দর রং বেরঙের মাছ। এটা আমি টেম্পোরারি রেখেছি, এরপর আমি বড় পাত্রে রাখবো। এত সুন্দর দেখতে, যখন বড় হবে আবার আপনাদের দেখাবো। একটা নির্দিষ্ট নির্দিষ্ট সাইজে, কচুরিপানা যেমন অনেকটা বড় হয়ে যায়, এটা সেরকম নয়, সাইজ একরকমই থাকবে কিন্তু বড় হবে। এই বাচ্চাগুলো আরও বড় হবে, প্রত্যেকটা এক সাইজ হবে।
দেখছেন গোড়াগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এর প্রচুর শিকড় হয় এবং শিকড়গুলো লোমশ হয়। সবাই কিন্তু আমার ব্যালকনি বোটানিস্ট দেখবেন, আপনারা পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো। ভীষণ সুন্দর গাছ, দেখুন আমার এই গাছ। এই ব্লগটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। এই জলজ উদ্ভিদটি যখন ভর্তি হয়ে যাবে আপনাদের সবাইকে দেখাবো আবার। Thank you very much. আর এবং আশা করি আমার গাছগুলো বেঁচে যাবে।